আসসালামু আলাইকুম। রাকিব ইলেকট্রনিক্স ও যারা ফার্নিচার বাজার থেকে আপনাদের আবারও স্বাগতম। আপনাদের সামনে স্ক্রিনে যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে বুঝে গিয়েছেন ড্রেসিং টেবিল। তো এই প্রোডাক্টটি এর আগেও আমি রিভিউ করেছিলাম, আর এই ড্রেসিং টেবিলের ডিজাইন বা মডেলটি আমি গুগল থেকে নিয়েছিলাম। যার ধরুন এটা প্রথম আমরা সেল করেছিলাম এই রমজানের পহেলা রমজানের 2 দিন আগে। তো এই ড্রেসিং টেবিল আমরা অনলাইনে যখন ভিডিও আপলোড করেছিলাম, এরপর থেকে মোটামুটি আজকে রমজানের 10 দিন, 10ই রমজান আজকে চলে গেল। এই 10 দিনে আমরা 6 পিস সেম মডেলের ড্রেসিং টেবিল সেল করেছি এবং আরও 2টি ড্রেসিং টেবিল অর্ডার আছে, যার কালার হবে ওয়ালনাট এবং কাঠ কালার। তো সেই দুইটা ড্রেসিং টেবিল আগামী 2-1 দিনের ভিতরে আমরা রিভিউ দিব। আর আজকে যে ড্রেসিং টেবিলটি দেখাচ্ছি তাও একজন কাস্টমার নিয়ে যাবে এখনই, তো তার আগে আমি এটা রিভিউ করতেছিলাম। আসলে এই ড্রেসিং টেবিল এত জনপ্রিয় হয়ে গিয়েছে যে বলা বাহুল্য, কারণ ইতিমধ্যে আমরা অনেক ড্রেসিং টেবিল বিক্রি করি, বাট একই মডেলের ড্রেসিং টেবিল এত সংখ্যক বিক্রি এর আগে আমি কখনো করি নাই। এর আগে যারা ফার্নিচার বাজার ও রাকিব ইলেকট্রনিক্স কখনই করেনি। তো এই ড্রেসিং টেবিলটি এর আগে যেই মূল্য আমরা নির্ধারণ করেছিলাম, তার থেকে ওই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা অনেক ডিসকাউন্ট প্রাইজে সেল করতেছি। আগের থেকেও মোটামুটি 500-1000 কমে, মোটামুটি আমাদের 200-100 টাকা লাভ রেখে এই মাহে রমজান উপলক্ষে আমি সেল দিচ্ছি। এই পবিত্র মাহে রমজানে অনেক ব্যবসায়ীরা বাংলাদেশে যারা আছে তারা সকল পণ্যের দাম বৃদ্ধি করে দেয়। তো আমার ছোটোকাল থেকে একটা চিন্তাভাবনা ছিল যে আমি কিভাবে মানুষকে একটু উপকার করতে পারি। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি প্রতিটা রমজানে যতদিন যাবৎ আমি ব্যবসা করতেছি, ব্যবসার সাথে জড়িত আছি, ঠিক ততদিনই আমি প্রতিটা রমজানেই আমার সব চাইতে কম মূল্যে, একদম নেহাত লাভ না হয় এরকম প্রাইজে আমি প্রত্যেকটা প্রোডাক্ট সেল করে থাকি। তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখতেছেন, রাকিব ইলেকট্রনিক্স এবং যারা ফার্নিচার বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই প্রোডাক্টটি আমরা যেটা করেছি, এখানে গোল্ডেন কালার, এটা হচ্ছে কি আপনার মেলামাইন অ্যাগ্রেট মেলামাইন বোর্ডের উপরে আমরা সিএনসি ডিজাইন করে থ্রি কোটেড গ্লেজ করেছি এবং মেলামাইন বোর্ডের উপরে সিএনসি ডিজাইন, যেটা পানিতে বা অন্য কোনো স্কেচ পড়বে না এবং অদূর ভবিষ্যতে রং উঠে যাওয়ার লেকার ফার্নিচার যেগুলো আছে, লেকার ফার্নিচার কিন্তু একটা সময় যেয়ে আপনার রং উঠে পড়ে, সামনে থেকে সাদা সাদা হয়ে যায়। তো আমরা এটা একদম চ্যালেঞ্জ এবং কাস্টমারদেরকে লিখিত গ্যারান্টি দিয়ে এটার কোনো রং বা ডিসকালার হবে না, যতদিন থাকবে এটা এরকমই থাকবে যদি আপনি নিজে হাতে না নষ্ট করেন।
তো এই ড্রেসিং টেবিলের টোটাল হাইট হচ্ছে 7 ফিট এবং এটার আমি যেহেতু এটা আপনার ড্রেসিং টেবিল সেই জন্য আমাকে দেখাই যাবে স্বাভাবিক। তো এইটার ভিতরে আমরা টোটাল 5টি সেলফ দিয়েছি, 1 2 3 4 5, সরি 6টি সেলফ। এবং এখানে আমরা কনসোল কবজা দিয়েছি, আর পাশাপাশি এখানে যে ডালাটি আছে এখানেও আমরা সেম 6টি সেলফ দিয়েছি। আর এই ড্রেসিং টেবিলটি আজকে চলে যাবে আমাদের ত্রিশালে। আমার এক ফ্রেন্ড, সে আমার পাশেই থাকে, ওখান থেকে ফোন করেছিল যে এটা যেন ত্রিশালে পাঠিয়ে দিই। তো এটা বলাই যায় যে এটা কন্ডিশনে যাচ্ছে। সো এই ড্রেসিং টেবিলটি এর আগেও আমি অনেক রিভিউ করেছি। নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্রয়ার আছে এবং ড্রয়ারটি খুবই সুন্দরভাবে আমরা তৈরি করেছি। এখানে একটি পাল্লা দেওয়া আছে, পাল্লাতেও আমরা কিন্তু কনসোল কবজা বা হাইড্রোলিক কবজা ব্যবহার করেছি। এখানে আসলে পাতি কবজা ব্যবহার করে। আরেকটি বিষয় হচ্ছে এই ড্রেসিং টেবিলের যে নিখুঁত যে ফিনিশিংটা আপনারা দেখেন, নিখুঁত ফিনিশিং একদম। আর আপনারা যারা ফার্নিচার ক্রয় করেন আমার এখান থেকে বা অন্য যে কোনো শোরুম থেকে বা ফার্নিচারের দোকান থেকে যখন আপনারা ফার্নিচার ক্রয় করবেন, তখন আপনারা সর্বপ্রথম যে দিকটাই লক্ষ্য করবেন যে ফার্নিচারগুলোর হার্ডওয়ারই যে জিনিসগুলো আছে, যেমন স্ক্রু আছে, লক আছে, হ্যান্ডেল আছে, তারপর কবজা আছে, এই জিনিসগুলো আপনারা বেশি প্রায়োরিটি দিবেন। কারণ ফার্নিচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হার্ডওয়ারি মালামাল। যে হার্ডওয়ারি জিনিসগুলো আমরা এটার ম্যাটেরিয়ালসগুলো যে লাগাই সেইগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ ফার্নিচার সবাই তৈরি করতে পারে, কিন্তু 2-4 টাকা বাঁচানোর জন্য প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু নর্মাল নিম্নমানের হার্ডওয়ারই দিয়ে থাকে, কিন্তু আমরা কখনোই নিম্নমানের হার্ডওয়ারই দেই না। এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু অনেকেই নর্মাল যে হ্যান্ডেলগুলো আছে সেগুলো দেয়। আপনারা যদি কাছ থেকে দেয়, এখানে একটা সুন্দর কারুকাজ করা আছে যেগুলো কিন্তু ভাঙবে না। অনেক সময় এখানে স্ক্রু লাগানো থাকে যেটা টান দিলে বের হয়ে আসে, বাট এটা কিন্তু একটু অন্যরকম, এটা কিন্তু ভিতর থেকে স্ক্রু লাগানো, এটা ভেঙে যাওয়ার বা ছুটে যাওয়ার কোনো চান্স নেই। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু এই যে পাতি কবজা দেওয়া হয়, এইখানে দেখবেন যে পাতি কবজা বলতে যে টিনের বা স্টিলের লম্বা করে দেওয়া থাকে, এগুলো কিন্তু কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, খুলে পড়ে যায়। বাট এই হাইড্রোলিক কিন্তু আপনার নষ্ট হয় না, আর যদি কখনো নষ্ট হয় আপনি নিজে এটা রিপেয়ারিং করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা যে স্ক্রুগুলা দিই, এখানে অনেকে আছে এখানে আপনার যে হাওয়া মেশিন দিয়ে প্যারাক তার কাটা লাগায়, বাট আমরা কিন্তু এখানে 2 ইঞ্চি স্ক্রু দিই। এটা কিন্তু একটা ভাবার বিষয়। এখানে কিন্তু আপনার হাওয়া মেশিন দিয়ে যে তারকাটাগুলো লাগানো হয় সেটা কিন্তু ফার্নিচারের কোয়ালিটি বা গুণগত মানগুলো ভালো থাকে না। তাই লক্ষ্য করবেন যে স্ক্রু সমৃদ্ধ ফার্নিচার এবং এটার যে হার্ডওয়ারের জিনিসগুলো আছে সেগুলা দেখে তারপর ফার্নিচার কিনবেন। এমনিতে সব ব্যবসায়ী চায় যে তারা ভালো কোয়ালিটি মানে ফার্নিচার তৈরি করতে, কিন্তু এই একটি জায়গায় এসে সবাই কেন জানি একটু অন্যমনস্ক হয়ে যায়, কেন জানি 2 নাম্বার বা কম দামের মানে লো কোয়ালিটির ইয়ে দিয়ে থাকে, আপনার হার্ডওয়্যার দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি হার্ডওয়্যারের জিনিসগুলো দেখে নেবেন। তো আমরা কিন্তু আমাদের যে প্রত্যেকটা ফার্নিচারে আমরা একদম গুড কোয়ালিটি মানের হার্ডওয়্যার দিয়ে থাকি এই যে এখানে। তো আপনারা, আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখানোর জন্য শুধু এই যে দেখেন, আমরা কিন্তু আগের প্রোডাক্টগুলোতে এখানে যে আমরা পাতি কবজা ব্যবহার করছি, এই যে এগুলো হচ্ছে একটু লো কোয়ালিটির, বাট আমরা কিন্তু এখন থেকে এই জিনিসগুলো ব্যবহার করি না, কারণ হচ্ছে ফার্নিচারগুলো কোয়ালিটি ভালো থাকে না, একটা সময় যে এগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি সম্মানিত কাস্টমার যারা আছেন, যারা ফার্নিচার কিনতে মনস্থির করেছেন বা ফার্নিচার কিনবেন, তারা এই বিষয়গুলোর উপর লক্ষ্য রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি আপনারা শেয়ার করবেন বেশি বেশি। আমাদের ইউটিউব চ্যানেল যারা ফার্নিচার বাজার এবং ফেসবুক পেজ মোহাম্মদ রাকিব বাংলা দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমার জন্য দোয়া করবেন এবং এই পবিত্র মাহে রমজানে আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।